বাসায় থাকা খুব কম উপকরণ দিয়ে খুব সহজে কীভাবে টমেটো সস বানিয়ে নেবেন সেটাই আজকে শেয়ার করব আপনাদের সঙ্গে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? প্রথমে এখানে কিছুটা পানি ফুটিয়ে নিব, পাশাপাশি টমেটোগুলো কেটে এখন টমেটোগুলো ওর ভিতর দিয়ে দিব। টমেটোগুলো আপনারা আস্তেও সেদ্ধ করে নিতে পারেন, তবে আমি কেটে নিয়েছি যেন অল্পতেই সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। পারফেক্ট টমেটো সস তৈরি করতে হলে কিন্তু আজকের ভিডিওটি একদমই স্কিপ করা যাবে না, পুরো ভিডিওটি না টেনে দেখতে হবে, কারণ ছোটোখাটো অনেক টিপস দিব আজকে এখানে। ভিডিও শুরুতে একটি লাইক দিয়ে দিবেন, পাশাপাশি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি কিন্তু এখানে 1.5 কেজির মতো টমেটো নিয়েছি, আপনারা চাইলে এখানে বাড়িয়ে কমিয়েও টমেটো নিতে পারেন। যেহেতু টমেটোগুলো সেদ্ধ হতে একটু টাইম লাগবে সেজন্য আমি এখানে সকালবেলা পাখির খাবারগুলো দিতে আসলাম আর পাখি ডিমগুলো নিতে আসলাম। আমার আগের ভিডিওগুলো যারা দেখেছেন তারা অনেকেই জানেন যে আমি পাখি পালি। তো এখানে আমার কোয়েল পাখি কিন্তু আলহামদুলিল্লাহ প্রতিদিন 7টা 8টা করে ডিম দিচ্ছে। আলহামদুলিল্লাহ আমার মেয়ের চাহিদাগুলো পূরণ হয়ে যাচ্ছে ডিমের। এই তো আপাতত 5টা ডিম পেরেছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর ডিমগুলো কিন্তু বেশ বড় হয়। এই তো এরই ফাঁকে কিন্তু আমি একটু নাড়াচাড়া করতে চলে আসলাম। উপরের টমেটোগুলো নিচের দিকে দিয়ে দিচ্ছি যেন ভালো করে সেদ্ধ হয়ে যায়। আজকে কিন্তু টমেটো সসের ভিতর আমি কোনো ফুড কালার ইউজ করব না, তারপর দেখবেন খুবই সুন্দর টকটকে লাল কালার আসবে। আর যত ভিডিওতে টমেটো সস তৈরির সময় দেখবেন সবাই পাকা টমেটো নেয়, তবে এখানে কিন্তু আমি আধ পাকা পাকা সব টমেটো নিয়েছি। যাই হোক, এখন কিন্তু আমি টমেটোর চোচাগুলো একদম ছুলে নিয়ে তারপর ব্লেন্ড করে নিয়েছি। এখন ছেঁকে নিব। এই জালি দিয়ে ছেঁকে নিলে খুবই ভালোভাবে পানিটা বের হয়ে আসবে আর উপরে যে ছুলকাগুলো থাকবে সেগুলো আলাদা হয়ে যাবে। এই তো এখন চলে আসলাম চুলাতে আবারও। এখানে একটা ফ্রাই প্যান বসানো হয়েছে, আপনারা চেষ্টা করবেন একটু ছাড়ানো জিনিস নেওয়ার জন্য। আমি কিন্তু এখানে ফ্রাই প্যানে সরাসরি টমেটোর পিউরিগুলো দিয়ে দিয়েছি।
আর এখানে আমি প্রথমে হাফ কাপের একটু কম চিনি নিয়েছি, একবারে চিনিটাও দিয়ে দিব।
আর পাশাপাশি এখানে একটু লবণ দিয়ে দিব, লবণটা যদিও পরে একটু দেওয়া লাগছিল। আর এখানে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন এগুলো দিয়ে আবার একটু আদা বাটা দিব, রসুন বাটা দিব। তারপরে এখানে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আর একটা কথা, কেউ চাইলে মিষ্টি কম বেশি বা ঝাল কম বেশিও করে নিতে পারবেন। আর টমেটো কেচাপ যেহেতু আমার মেয়েটার জন্য বানাচ্ছি এজন্য ঝাল একটু কম দিয়ে একটু মিষ্টি সামান্য বেশি দিয়েছি। আর এটা ভালো করে মিক্সড করা হয়ে গেলে অনবরত নাড়তে হবে, নাড়ার উপর রাখতে হবে। নিচে লেগে গেলে কিন্তু সসটা একদমই নষ্ট হয়ে যাবে, স্বাদটা ভালো আসবে না। এখানে আর একটা জিনিস অ্যাড করতে পারেন আপনারা, কেউ যদি একটু টক টক আনতে চান তাহলে এক্সট্রা করে তেঁতুল গুলিয়ে সেটার রসটা একটু দিতে পারেন এর ভিতরে। তবে এখানে আমি আজকে তেঁতুলটা ইউজ করছি না। এই তো বেশ কিছুক্ষণ জাল দেওয়ার পরে এই পর্যায়ে এখন নাড়াচাড়া অনবরত চালু রাখতে হবে। নাড়াচাড়ার এই পর্যায়ে একটু কষ্ট হবে, যেহেতু ঘন ঘন নাড়াচাড়া দিতে হবে। আর টমেটো সস কিন্তু এখনো হয়নি, তবে দেখুন কালারটা কি সুন্দর এসেছে।
যদিও একটু ফিল্টারের কারণে একটু কালারটা এরকম লাগছে, তবে আসলে সামনাসামনি কিন্তু অনেক বেশি লাল কালার হয়েছিল। একটু পরে ফিল্টার ছাড়াও আপনাদের সঙ্গে শেয়ার করব কালারটা কতটা সুন্দর এসেছে। এই তো টমেটো সস কিন্তু হয়ে এসেছে প্রায়। তারপর দেখুন কি সুন্দর কালার এসেছে। আর এখানে কিন্তু আমি একটু ফ্লেভারের জন্য 3-4টা এলাচ দিয়েছি, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এই পর্যায়ে কিন্তু একটু সাবধানে নাড়াচাড়া করতে হবে, যেহেতু পানিটা শুকিয়ে গিয়েছে। এখান থেকে টমেটো পিউরিগুলো ছিটে ছিটে হাতে এসে লাগছিল। টমেটো সস কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে। আসলে মাঝখানে ভিডিওটি ডিলিট হয়ে যায়, আমি কিন্তু এই বোতলে ভরে নিয়েছি সসটা। আর এটা হলো বিকালবেলা ভিডিও, আমি একটু দরকারে মার্কেটে গিয়েছিলাম আমার মেয়েকে নিয়ে, সেটার ভিডিওটাও আজকে আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আজকে আর ছেলেকে নিয়ে বের হয় নাই, শুধু মেয়েকে নিয়েই বের হয়েছি, ছেলেকে বাসায় রেখে এসেছি। সবাইকে বিদায় জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।